শুনি স্বামী প্রবাসে থাকলে বউ নাকি মানে অন্য পুরুষ ঘরের ভিতরে আইনে এই আকাম টাকাম করে, মানে এইসব বাজে ব্যবহার করে। তখন আমি বললাম যে দেখো সব সবাই এক না, ঠিক আছে? তুমি আমারও তো হয়ে গেছো, তুমি তো আল্লাহ আমাদের ভালোর জন্য তো গেছো যে না আজকে আমার বউ আমার আল্লাহ যুবাসা ভবিষ্যতে একটা সন্তান হবো, ওদের ভবিষ্যতের কথা ভাববে তো তুমি গেছো, তা আমি কেন এসব করবো বলো? তো এসব করে অনেক ঝগড়াঝাটি হওয়ার পর তারপর হ্যাঁ মানে মানে হ্যাঁ একটু মনের মধ্যে দিয়ে গেল যে না, একবার কইতেছে না আচ্ছা ঠিক আছে তুমি এসব করো না, আমি কই আচ্ছা ঠিক আছে আমি করবো না। ও মা এরকম কয়ে আবার পরের দিন ফোন দিছে, ফোন দিয়ে আবার উল্টাপাল্টা কথা কইতেছে, আমি নাকি অন্য পুরুষের সাথে গেছি, অন্য পুরুষ নিয়ে রুমের ভিতরে যাই নিয়ে বিলে কি করি না করি উল্টাপাল্টা কথা কয়। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, মানে এরকম ভাবে যদি সবসময় গালিগালাজ করে, যদি খারাপ ব্যবহার করে, আমি যে কাজটা করি না এই কাজটার কথা যদি বারবার বলে তখন আমি কি করব? তখন আমি নিজে নিজে সিদ্ধান্ত নিছি যে আমি এখন খারাপ কাজই করবো, আমি আর ভালোভাবে থাকবো না। তখন আমি আমার সিদ্ধান্ত নিলাম যে না আমি আগের মতন নাই, আমার নিজের মুখের কথা, আমি সত্যি আমি খারাপ হয়েছি, আমি খারাপটাই বলতেছি। হ্যাঁ আমি অন্য পুরুষের দ্বারও যাই, যাই আমার টাকাও হয়, আমি এখন ভালো মতোই চলতেছি। আর ওর কাছে ভালো যখন ছিলাম ও আমাকে বলতো যে আমি খারাপ, এখন পরে ফোন দেয় যে দেয়া কয় কি, কয় এখন ভালো আছো না, কয় তুমি এতটা ভালো হইছো কি ভাই, এত পরিবর্তন হইছো কেমনে? হ্যালো গাইস আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনারা দোয়ায়। তো আমি আমার জীবনের গল্প নিয়ে আপনাদের মাধ্যমে আসলাম, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর গল্পটি হচ্ছে এই জগতে ভালো মানুষের ভাত নাই। তো মানে যখন ভালো ছিলাম তখন ভালো লাগলো না, আর যখন খারাপ হয়েছি তখন ঠিকই ভালো লাগলো। তো গল্পটি শুনেন, জীবনে আমার কি হলো। জীবনে ভালো কিছু করতে গেছিলাম আর ভালোর মধ্যে এরকমটা হইলো যে আমার স্বামী প্রবাসে থাকে, আমার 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 স্বামী প্রবাসে থাকে। আমি মানে এই পর্যন্ত মানে আমার বিয়ের পর বা বিয়ের আগেও আমি কোনো দিন কোনো পর পুরুষের কাছে যাই নাই, কেউ সাথে মেলামেশা করি নাই, বা মানুষের মধ্যে একটা ভালোবাসা মহব্বত থাকে, মানে আমার মধ্যে এসব ছিল না। আমার কথা হলো যদি আমি আজকে সতী থাকি, আল্লাহ পাক তো দেখতেই আছে, সতী থাকলে আল্লাহ ভালো কিছু রেখে দিব, আর যদি ভালো থাকি, যদি খারাপ থাকি তা আল্লাহ খারাপটাও দিব। তো আহ আমার আমার স্বামী আমাকে মানে খুব সন্দেহ করে, আমার স্বামী আমাকে খুব সন্দেহ করে, আমাকে বলে নাকি আমি আ এইসব কাজ কাম করে বেড়ায়, মানে উল্টাপাল্টা কাজ, মানে নোংরা কাজের কথা কয়। পরে আমি আমার স্বামীকে বললাম যে দেখো, তুমি যে আমার সাথে যে উল্টা মানে উল্টাপাল্টা কথা কও, আমারে নিয়ে খারাপ ঘোষণা করো, আচ্ছা এরকম করো কেন লাইগা? তুমি যে আমার কাছে যখন ছিলা, আচ্ছা তুমি কও কোনোদিন মানে কোনো কিছুতে পাইছো যে আমার বউটা খারাপ বা আমার বউ এরকম কিছু করছে, কইতে পারবা? যে তুমি এখন প্রবাসে গেছো, যাওয়ার সাথে সাথে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করছো। তুমি কও আমি নাকি এই অন্য পুরুষের সাথে আকাম করে বেড়াই, অন্য পুরুষের সাথে এটা এটা করি। আচ্ছা তোমার তোমার বউয়ের প্রতি কি তোমার বিশ্বাস নাই? তুমি যে আজকে দুই বছর হয়ে গেছে গেছে তুমি গেছো, কোনোদিন তো এইসব কথা বলো নাই। এখন তোমার আসার সময় হয়েছে, তুমি বলছো যে তিন বছর পরে আইবা। তা আমি এতদিন ধরে লইছি যে আচ্ছা আইবো তো। আর তুমি এখন আমাকে উল্টাপাল্টা কথা বলো, নোংরা নোংরা ভাষা বলো যে আমি এগুলা করি। আচ্ছা ঠিক আছে, মানলাম তোমার সব কথা, দূরে যখন তাও অবশ্যই সন্দেহ করতেই পারো। তো এখন কথা হইছে যে দেখো তুমি আসো, আইসা দেখো যে আমি কিরকম ভালা না খারাপ, যে আমি আগের মতন আছি কিনা, তুমি আমাদের আসলে একটু বুঝতে পারবা। তখন বলল না, আমার নিয়ে এইসব নিয়েই খালি তর্কাতর্কি করে, আমার সাথে ঝগড়া বিবাদ করে। করার পরে একদিন মানে আমি খুব কষ্ট পাইলাম, মানে আমি খুব কান্না করতেছি, একা একা ঘরে কান্না করি। মানে ভাবি যে ভালো কিছু করি মানে ভালোর দাম নাই, আজকে যদি খারাপ কিছু করতাম তো ঠিকই আমাকে মানে ভালো চোখে দেখ, ভালো কিছু করি তো ভালো চোখে দেখে না। আচ্ছা প্রবাসীরা কেন এরকম হয় যে বউ দেশে রাইখা গেলে বাহিরে কেন এত সন্দেহ করে? সবাই এক না, যেমন পুরুষের মধ্যেও আছে যে সব এক না, মায়াগর মধ্যেও আছে সবাই এক না। কিন্তু কিছু কিছু পুরুষের জন্য মায়ারা খারাপ হয়, আর কিছু কিছু মায়াদের জন্য পুরুষরাও কিন্তু খারাপ হয়। মায়ারাও এত খারাপ না, পুরুষরাও এত খারাপ না, সবাই ভালো। তো এখন আমার স্বামী আমাকে এইসব কথা কেন বলে? তা আমি বললাম যে তুমি হঠাৎ করে আমাকে কেন এগুলা বললা? তো আমাকে বললো যে মানুষের মুখে শুনি স্বামী প্রবাসে থাকলে বউ নাকি মানে অন্য পুরুষ ঘরের ভিতরে আইনে এই আকাম টাকাম করে, মানে এইসব বাজি ব্যবহার করে। তখন আমি বললাম যে দেখো সব সবাই এক না, ঠিক আছে? তুমি আমারও তো হয়ে গেছো, তুমি তো আল্লাহ আমাদের ভালোর জন্য তো গেছো যে না আজকে আমার বউ, আমার আল্লাহ যুবা ভবিষ্যতে একটা সন্তান হবো, ওদের ভবিষ্যতের কথা ভাববে তো তুমি গেছো, তা আমি কেন এসব করবো বলো? তো এসব করে অনেক ঝগড়াঝাটি হওয়ার পর তারপর হ্যাঁ মানে মানে হ্যাঁ একটু মনের মধ্যে এটাই গেল যে না, একবার কইতেছে না আচ্ছা ঠিক আছে তুমি এসব করো না। আমি কই আচ্ছা ঠিক আছে আমি করবো না। ও মা এরকম কয়ে আবার পরের দিন ফোন দিছে, ফোন দিয়ে আবার উল্টাপাল্টা কথা কইতেছে আমি নাকি অন্য পুরুষের সাথে গেছি, অন্য পুরুষ নিয়ে রুমের ভিতরে যাই, নিয়ে বিলে কি করি না করি উল্টাপাল্টা কথা কয়। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। মানে এরকম ভাবে যদি সবসময় গালিগালাজ করে, যদি খারাপ ব্যবহার করে, আমি যে কাজটা করি না এই কাজটার কথা যদি বারবার বলে তখন আমি কি করব? তখন আমি নিজে নিজে সিদ্ধান্ত নিছি যে আমি এখন খারাপ কাজই করবো, আমি আর ভালোভাবে থাকবো না। তখন আমি আমার সিদ্ধান্ত নিলাম যে না, আমি আগের মতন নাই। আমার নিজের মুখের কথা, আমি সত্যি আমি খারাপ হয়েছি, আমি খারাপটাই বলতেছি। হ্যাঁ, আমি অন্য পুরুষের দ্বারও যাই, যাই আমার টাকাও হয়, আমি এখন ভালো মতোই চলতেছি। আর ওর কাছে ভালো যখন ছিলাম ও আমাকে বলতো যে আমি খারাপ। এখন পরে ফোন দেয় যে দেয়া কয় কি, কয় এখন ভালো আছো না, কয় তুমি এতটা ভালো হইছো কি ভাই, এত পরিবর্তন হইছো কেমনে? দেখেন যখন ভালো কাজ করছিলাম তখন বলছে আমি খারাপ, আর এখন যে আমি খারাপ কাজ করি এখন আমাকে বলে আমি নাকি খুব ভালো। তো মনে মনে কই কি আমি এখন ভালো না, আমি যে কি করে বেড়াই তোমাদের মতন স্বামীদের জন্য আজকে এসব করণ লাগে, যে একটা মাইয়া ভালো থাকতে চায় কিন্তু মায়াটারে ভালো থাকতে দেন নাই। তো এখন আমি মনে করেন যে যাই মাঝে মধ্যে দুই দিন একদিন পর পর যাই, গিয়া এই দুই হাজার তিন হাজার টাকা করে নিয়ে রোজ আনি দুই হাজার তিন হাজার করে নিয়ে আসি। আমার হেন্দে সংসারও ঠিক থাকলো, আমিও আমার মতো করে সুন্দর মতো হাই পাই বা চলন যা। আমার টাকা আমার স্বামীর টাকা থাকে আলাদা, আমার টাকা রাখি আমি আলাদা, ওইটি দিয়ে আমি আমার ভবিষ্যৎ করে নিব। তো আমার স্বামীকে পরে আমি বললাম যে, তাও বলতে চাই না, পরে একদিন মানে খুব কান্নাকাটি করতেছে যে আচ্ছা আমি তোমাকে অনেক গাইলাইতাম না। আমি কই না, তুমি আমাকে গাইলাইছো না, তুমি খুব আমাকে আদর করছো। আমি এখন আমি মানে খারাপ রাস্তায় গেছি, এখন তুমি আমাকে খুব ভালোবাসে, এখন ওকে ভালোবাসা উঠলে গেছে। আর যখন তোমাকে ভালোবাসছিলাম মানে আমি সতী ছিলাম, ভালো পথে ছিলাম, তখন তোমার ভালো লাগছে না, এখন ভালো আছে, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। ভালো থাকো ভাই, আল্লাহ হাফিজ।